বিহারে এবার মন্ত্রিসভা নিয়ে নীতিশের সঙ্গে দূরত্ব বাড়ছে bjp র। একদিকে বিহারে রাজনৈতিক অস্থিরতা এবং তারই মধ্যে জোর গুঞ্জন শুরু হয়ে গেছে। ক্ষমতা ভাগাভাগি এবং মন্ত্রিসভার বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে মতবিরোধ কিন্তু তীব্র হচ্ছে। নীতিশের সঙ্গে মন্ত্রিসভা নিয়ে কথা বলবেন ধর্মেন্দ্র প্রধান। কি রয়েছে বিস্তারিত জানবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, শেষ দুদিন বিহারের মন্ত্রিসভাতে bjp কোন কোন দপ্তর পাবে তা নিয়ে যে নীতিশ কুমারের দলের সঙ্গে যে আলোচনা করছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাকে এবার সেখান থেকে সরিয়ে দিলেন। কারণ নীতিশ কুমারের সঙ্গে অমিত শাহর যে রাজনৈতিক ইকুয়েশন সেটা খুব একটা ভালো না। তার জন্যই তোমার হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে কিন্তু এই দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ আজ থেকে নীতিশ কুমারের দলের সঙ্গে বিহারের মন্ত্রিসভা এবং বিহার বিষয়ক যে কোনো বিষয় নিয়ে কথা বলবেন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। এবং গতকাল সম্রাট চৌধুরী, bjp নেতা সম্রাট চৌধুরীর সঙ্গে নীতিশ কুমারের যে 6 থেকে 7 মিনিট একটা বৈঠক হয়েছিল মন্ত্রিসভার ব্যাপারে, সেখানেও কিন্তু খুব একটা জট কাটেনি। তার জন্যই কিন্তু দূরত্ব কিন্তু তৈরি হয়েছে। তবে ইতিমধ্যেই বলে রাখি যে আগামী 20 নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার বিহারের যে গান্ধী ময়দান, সেই গান্ধী ময়দানে নীতিশ কুমার শপথ নেবেন এবং নীতিশ কুমারের শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন। এটা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আজকে সকালবেলা ফাইনাল করা হয়েছে এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সমস্ত রকম বিষয়ে তোমার হচ্ছে এই যে তোমার শপথ গ্রহণ অনুষ্ঠান, সেটার জন্য কিন্তু তদারকি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেখানকার জেলা শাসক থেকে আরম্ভ করে সবাইকে প্রধানমন্ত্রীর যে গান্ধী ময়দানে যাওয়ার বার্তা ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর তরফ থেকে জানানো হয়েছে। অর্থাৎ যেটা মনে করা হচ্ছে যে নীতিশ কুমার এবং ডেপুটি চিফ মিনিস্টার সেদিন তোমার শপথ গ্রহণ করতে পারে। তবে সেই দিনই তোমার হচ্ছে মন্ত্রিসভা গঠন বা মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের নাম নাও ঘোষণা হতে পারে, কারণ এখনো যেহেতু নীতিশ কুমারের সঙ্গে এবং bjp র সঙ্গে কোন কোন দপ্তর কোন দল পাবে, হাম কোন দল কোন দপ্তর পাবে, চিরাগ পাসওয়ানের দল কোন দপ্তর পাবে, সেগুলো এখনো যখনও ঠিকমতো ঠিক হয়নি। তার জন্যই নীতিশ কুমার এবং ডেপুটি চিফ মিনিস্টারই তোমার শপথ গ্রহণ নিতে পারে। যেহেতু ধর্মেন্দ্র প্রধানকে আজ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি দফায় দফায় আলোচনা করবেন। আজকে বিকেলেও একটি বৈঠক হওয়ার কথা রয়েছে, তিনি পাটনাতে বিকেলে আসতে পারেন এবং জেডিইউ নেতৃত্বের সঙ্গে কথা বলতে পারেন। তারপরে আস্তে আস্তে ঠিক করা হবে bjp কোন কোন দপ্তর পাবে এবং জেডিইউ কোন কোন দপ্তর পাবে, হাম কোন কোন দপ্তর পাবে এবং তোমার হচ্ছে চিরাগ পাসওয়ানের দল কোন কোন দপ্তর পাবে। শতাব্দী,
তবে মন্ত্রিসভার এই বন্টন নিয়ে জেডিইউ এবং bjp র যে টানাপোড়েন তা কি আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে জোটের উপর কোনো ধরনের প্রভাব ফেলতে পারে?
দেখো, মানে অঙ্কের পরিসংখ্যান যদি তুমি, আসনের পরিসংখ্যান যদি তুমি দেখো, তাহলে জেডিইউকে ছাড়াই কিন্তু bjp বা এনডিএ জোট এই মুহূর্তে কিন্তু সংখ্যাগরিষ্ঠ। তো তাই জেডিইউর যে নাছোড়বান্দা মনোভাব, সেই নাছোড়বান্দা মনোভাব bjp যে খুব বেশি দিন সহ্য করবে তা কিন্তু নয়। bjp হয়তো যেহেতু প্রধানমন্ত্রী নিজে কথা দিয়েছেন নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী হবে, এই সময়তে যদি নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী না করে অন্য কেউ মুখ্যমন্ত্রী পদে bjp বসিয়ে দেয়, তাহলে সর্বভারতীয় ক্ষেত্রে bjp র যে জোট রাজনীতি, সেই জোট রাজনীতি একটা বিশ্বাসঘাতকতা বলে তোমার হচ্ছে বিরোধীরা প্রচার করতে শুরু করবে। এবং যেহেতু bjp র বাংলার দিকে নজর রয়েছে, তাই নীতিশ কুমারের কিন্তু জেডিইউ বা জনতা দলের একটা বাংলাতে ভোট রয়েছে, সেই ভোটটা অতীতে 6% ছিল, এখন জনতা দলের প্রায় 3% কিন্তু এখনো বাংলাতে ভোট রয়েছে। সেই জন্য হয়তো বাংলার ভোটের আগে নীতিশ কুমারকে চটাতে চাইছে না bjp, আর বাংলার ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশ্বাসঘাতকতা বলে কোনো ইস্যু করুক, সেই জন্য হয়তো bjp এটা মেনে নিচ্ছে। তবে আগামী এক বছর পর কি হবে সেটা কিন্তু ব্রহ্মাই জানে।
একেবারে তাই, ধন্যবাদ। অর্থাৎ বৃহস্পতিবার একদিকে শপথ নিচ্ছেন নীতিশ কুমার, যেখানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে মন্ত্রিসভার বন্টন নিয়ে বারবার রাজনৈতিক সমীকরণ বদলানো বিহারের রাজনীতির স্থিতিশীলতার উপর প্রভাব ফেলে কিনা তা অবশ্য সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।